মধ্যবিত্ত পরিবারের বউ হওয়াটা যে কতটা কষ্টদায়ক, জীবনের প্রতিটি ধাপে ধাপে কষ্ট, কষ্ট যেন তাদের জীবনের নিত্যসঙ্গী। মধ্যবিত্ত পরিবার মানে এক অন্যরকম জীবন। এখানে স্বপ্নগুলো আকাশ ছোঁয়ার আগে হাজারো হিসেবের মুখোমুখি হতে হয়, প্রতিটি শব্দের মাঝে মেপে মেপে চলতে হয়, প্রয়োজন আর খরচের মাঝে থাকে তীব্র প্রতিযোগিতা। তবুও থেমে থাকে না, কারণ এক অদ্ভুত জেদ এদের মধ্যে কাজ করে, নিজের পরিচয় মাথা তুলে দাঁড়ানো। মাঝে মাঝে মন ভেঙে যায়, মনে হয় সব ছেড়ে দিতে, কিন্তু কেউ মুহূর্তে মাথায় আসে এই সংগ্রাম শুধু নিজের জন্য নয়, পুরো পরিবার, পুরো স্বপ্নের জন্য। বাবা মায়ের নিরলস পরিশ্রম আর ত্যাগের মূল্যে তাদের মুখে একটুখানি হাসি ফোটানো আমাদের মধ্যবিত্তের কাজ। মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা জানে ছোট ছোট অর্জনের মূল্য কতটুকু। তাদের জন্য স্বপ্ন হলো এক শক্তিশালী প্রেরণা, যা প্রতিটি বাধা ডিঙ্গিয়ে এগিয়ে চলতে সাহায্য করে। আজ হয়তো জীবনের সীমাবদ্ধতা আছে, কিন্তু বিশ্বাস আছে যে একদিন এই স্বপ্নগুলো বাস্তব হবে ইনশাআল্লাহ। আমরা কম বেশি সবাই সংসারের খরচ কমাতে চাই, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে সম্ভব হয় না। তাই যারা দীর্ঘদিন ধরে সংসার কমাতে, সংসারে খরচ কমাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই কিছু tips. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলকে সবাইকে welcome. I hope আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। মধ্যবিত্ত পরিবারে আপনি যদি সংসার খরচ কমিয়ে কিছু টাকা savings করতে চান, তাহলে সবার প্রথমে যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে সব খরচের একটি তালিকা করতে হবে। আপনি হয়তো প্রতিদিন একবার এক প্রতিধারে একশো টাকা করে খরচ করছেন, কিন্তু ভাবেন মাত্র একশো টাকা খরচ করছে, এটা তো তেমন বেশি নয়। তবে আপনার ধারণা পাল্টে যাবে যদি আপনি মাত্র এই কৌশলটি অবলম্বন করেন। প্রতিদিন আপনি যতবার একশো টাকা খরচ করছেন তা লিখে রাখুন। পুরো মাস জুড়ে আপনি এই কাজটি করুন। তারপর মাস শেষে এক পুরো খরচটা আপনি একসাথে যোগ করে দেখেন, আপনি অবাক হয়ে যাবেন, কারণ মাস শেষে আপনার মাত্র একশো টাকা খরচের যোগফল বেশ বড় একটা অঙ্কে ধারণ করে নেবে। এই বিষয়টি আপনাকে অনেক খরচ কমাতে সহায়তা করবে। দুই নম্বরটি হচ্ছে সাইকেল বা হেঁটে কর্মস্থলে যাওয়া। আপনার কর্মস্থলে আপনি যখন যান, সকাল সকাল একটু বের হয়ে যাবেন, হেঁটে যাওয়ার চেষ্টা করবেন বা সাইকেলে যাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার শরীরটাও ভালো থাকবে, আর তাছাড়া গাড়ির ভাড়াটাও কিন্তু আপনার বেঁচে যাবে। আপনার কর্মস্থল যদি কাছাকাছি হয় তাহলে আপনি হেঁটে বা সাইকেল চালিয়ে কর্মস্থলে যেতে পারেন। এই অভ্যাস খরচ কমানোর জন্য খুবই কার্যকরী উপায়, বিশেষ করে এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য। আবার একই সঙ্গে আপনার জন্য ব্যায়ামও হয়ে যাবে, আপনি ফিট থাকবেন। এটা খরচ আমাদের হচ্ছে ব্র্যান্ডের পণ্য এড়িয়ে চলা। সংসারে প্রয়োজনীয় অনেক জিনিস আমরা ব্র্যান্ড থেকে কিনে থাকি, কিন্তু খাদ্যপণ্যের ক্ষেত্রে ব্র্যান্ডের পণ্য আর সাধারণ পণ্যের স্বাদ খুব বেশি পার্থক্য নাই, তাই ব্র্যান্ডিং উপলব্ধ হবে না। আপনি হয়তো ব্র্যান্ডের জুস বা প্রক্রিয়াজাত অন্যান্য খাবার কিনছেন, অথচ চাইলে এগুলো বাসাতে বানানো যায়। তাহলে শুধু শুধু কেন এই অতিরিক্ত টাকা খরচ করবেন? চার নম্বর হচ্ছে বাসায় খাবার খাওয়ানো। আমরা অনেক সময় বাইরের খাবার খাই কিংবা সাপ্তাহিক ছুটির দিন ব্যয়বহুল অনেক রেস্টুরেন্টে আমরা খেতে যাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন এজন্য প্রতি মাসে আপনাকে অতিরিক্ত কতগুলো টাকা খরচ করতে হয়? তাই অভ্যাসগুলো এড়িয়ে চলুন। কোনো বিশেষ কিছু খেতে ইচ্ছে হলে চেষ্টা করুন বাসায় রান্না করে খাওয়ার। এতে খরচ সাশ্রয় হবে, আবার পরিবারের সঙ্গে সম্পর্কটা মজবুত হবে। বিলাসবহুল সৌন্দর্য পণ্য এড়িয়ে চলা। ত্বকের বলিরেখা থেকে মুক্তি পেতে এবং ত্বক সুন্দর রাখতে আমরা দামি ক্রিম ব্যবহার করি, কিন্তু বাস্তবে ত্বকের প্রয়োজন হলো একটি ভালো ডায়েট। দরকার প্রচুর পরিমাণে পানি ও হাইড্রেশন। এজন্য ব্যয়বহুল ক্রিমের পরিবর্তে দা বাদাম বা নারকেল তেল ব্যবহার করুন। এতে ত্বক ভালো থাকবে, আবার সংসারের খরচও কমে যাবে। মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে বড় জিনিস যেটি হচ্ছে সঞ্চয় নিয়ে কৃতজ্ঞতা থাকা। অর্থের প্রতি নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনুন। পর্যাপ্ত আয় না করা, পর্যাপ্ত পরিমাণ অর্থ না থাকার কারণে নিজের প্রতি কোনো অভিযোগ করবেন না। এর পরিবর্তে আপনার যা আছে তাই নিয়ে কৃতজ্ঞতা থাকুন। মনোভাবের এই বদল ন্যায় কমাতে কতটা সহায় করতে পারে তা আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি আমি যে tips গুলো আপনাদেরকে বলেছি ফলো করতে পারেন, দেখবেন মাস শেষে অনেক টাকা জমাতে পারবেন। মধ্যবিত্ত পরিবারই হন কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারেই হন না কেন, কখনো আপনাকে কষ্টে থাকতে হবে না। আপনার টাকা নেই এই চিন্তা ভাবনা আপনাকে করতে হবে না। এই tips গুলো ফলো করুন। এর মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় কি জানেন? গ্যাস ও বিদ্যুৎ ব্যবহারের অসচেতনতা। এই জিনিসটি আমাদেরকে খুবই সচেতনভাবে ব্যবহার করতে হবে। আমরা অনেকে গ্যাস বিদ্যুতের ব্যবহার নিয়ে সচেতন না, অথচ আমাদের সংসারের প্রতি মাসে প্রতিনিয়ত খরচের দুটি খাত কিন্তু গ্যাস আর বিদ্যুৎ। তাই গ্যাস ও বিদ্যুতের ব্যবহারে খুব সচেতন হতে হবে। তাহলে এখান থেকে সংসারের কিছু খরচ আপনাকে কমাতে পারবেন। বিন্দু বিন্দু টাকা জমাতে জমাতে দেখবেন একদিন বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট আপনার জমা হয়ে যাবে। আপনি যখন বিপদে পড়বেন তখন দেখবেন ওই যে আপনি একটু একটু করে খরচ থেকে টাকা জমিয়ে রেখেছিলেন, ওই টাকাটাই না আপনার জীবনে বিপদের সঙ্গী হয়ে আপনাকে সাপোর্ট দেবে। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে কয়েন সংগ্রহ করা। প্রতি মাসে আমাদের হাতে অনেকগুলো কয়েন আসে, যা কোনো হিসাব থাকে না। সেগুলো হারিয়ে গেলেও আমরা কোথায় হারিয়ে যায় তা আমরা জানতেও পারি না। এক্ষেত্রে একটি পাত্র ঠিক করতে পারেন, তারপর সেই পাত্রে কয়েনগুলো জমা করতে পারেন। মাস শেষে কয়েনের পরিমাণ দেখে আপনি অবাক হয়ে যাবেন, কারণ সেখানে জমানো কয়েনের টাকাটা বেশ বড়ই হয়ে যাবে।
ধরুন আপনি মা প্রতিদিন দশ টাকা বিশ টাকা করে যদি আপনি কয়েন সংগ্রহ করে রেখে দেন, মাস শেষে এটা বেশ ভালো একটা অ্যামাউন্ট হয়ে যাবে। আর বছর শেষে সেই কয়েনের টাকাটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনি চাইলে আপনার সংসারের একটা কাজ বা আপনার শখ আপনি পূরণ করতে পারবেন এই কয়েনটা দিয়ে। তো সবাই যে যেখানে থাক থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, জানি না আমার এই পর্যন্ত আমার কোনো ভাই বোন আছেন কিনা আমার সাথে, যদি থেকে থাকেন আমার এই আপনাদের এই ছোট্ট বোনটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।